বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই একদম নতুনের মতো ফ্রেশ সেট নাই, যে তাতালের কোনো ফোঁটা পড়ে নাই, তাতালের কোনো ঘা পড়ে নাই। আজকে তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পারতেছেন four zero eight zero set, দেখতে পারতেছেন পাঁচশো ষোলো সেট, দেখতে পারতেছেন পাঁচশো এক সেট, একদম ফ্রেশ, তাতালের কোনো একটা ফোঁটা বা কোনো একটা ঘা নাই। আপনাদেরকে দেখাবার জন্য আমরা সেটগুলো খুলে রাখছি, এ দেখতে পারতেছেন, কাছে নিয়ে দেখাবার চেষ্টা করতেছে আপনাদের। একটার ভিতরেও তাতালের কোনো স্পট নাই, একদম ফ্রেশ নতুনের মতোই, এ দেখতে পারতেছেন। তারপরে পাঁচশো ষোলো দেখেন, এক কথাই মানে কেনার পর এর ভিতরে তাতালের কোনো ফোঁটা পড়ে নাই। এই যে দেখতে পারতেছেন পাঁচশো ষোলো একদম ফ্রেশ। পাঁচশো দুই যেটা দেখতে পারতেছেন, এটাতে সম্ভবত দুইটা না তিনটা ই চেঞ্জ করা আছে, টেন্ডেস্টার চেঞ্জ করা আছে, শুধু টেন্ডেস্টার, দুইটা না তিনটা টেন্ডেস্টার চেঞ্জ করা আছে। এটাও একদম নতুনের মতো ফ্রেশ। পাঁচশো পাঁচশো এক যেটা দেখতে পারতেছেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, চাম্পাকলি হল থেকে একটু সামনে। আমাদের phone number zero one nine four three six three seven eight one seven. আবারও বলতেছি zero one nine four three six three seven eight one seven. আপনারা যারাই সিটগুলো নিতে চান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের পিছনের সাইডগুলো দেখাবার চেষ্টা করতেছি। কুরিয়ান সার্ভিসে আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। পিছনে দেখেন সেটগুলো ফ্রেশ তো ফ্রেশই, কোনো ভাঙ্গাচোরা বা কোনো স্পট নাই। এ দেখতে পারতেছেন, এটা এটা পাঁচশো পাঁচশো এক না পাঁচশো দুই, এটা দেখতে পারতেছেন, কোনো সমস্যা নাই। সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর, সরিষাবাড়ি। একদম নতুনের মতোই ফ্রেশ। এই সেটগুলো কিনা যে কথা, নতুন সেট কিনা একই কথা। আর এটার বিস্তারিত দামাদামিটা আমরা বলতেছি না, যাদের প্রয়োজন সরাসরি আমাদের কাছে ফোন করবেন, ফোন করে দামগুলো শুনে নেবেন, কোনটার কত টাকা দাম বিস্তারিত জানার জন্য। আর আমাদের ফোন দেওয়ার টাইম সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। অনেক ভাই রাত্রের বেলা কল দেয়, রাত্রে দশটার পরে কল দেয়, কিন্তু আমরা তখন ওই টাইমে ফোনটা রিসিভ করি না। ফোন কথা বলতে চাইলে অবশ্যই সকাল নয়টা থেকে রাত্রি নয়টার ভিতরেই ফোন দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।